নমস্কার,
নমস্কার, আমি বিপিন।
আমি পাপিয়া।
আমাদের রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ।
আমাদের রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ।
আজকে আমরা বানাবো চিকেন স্টু, যেটা বানানোর জন্য আমরা পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, যেটাতে হাফ চামচ লবণ ও এক চামচ লেবুর রস মিশিয়ে দশ মিনিট রেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যাতে মাংসের আষ্টে গন্ধটা চলে যায়। এবার মাংসটাকে ম্যারিনেট করে নেব। এর জন্য মাংসের মধ্যে আমরা ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরে ধনে গুঁড়ো, হাফ চামচ আদা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা, এক চিমটে গরম মশলা গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। অন্যদিকে একটি প্রেশার কুকারকে গরম করে অল্প আঁচে এক চামচ সাদা তেল ও অল্প একটু বাটার দিয়ে নেব। বাটারটাকে আমরা সরাসরি কুকারে দেব না, কারণ বাটারটি জ্বলে যাবে। আগে থেকে তাই তেল দিয়ে বাটি দিয়েছি। এবার ওই কুকারে আমরা ফোড়নের জন্য দিয়ে নেব এক চামচ গোটা জিরে, একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, দুটি লবঙ্গ, এক পিস দারচিনি দিয়ে মিশিয়ে নেব। ওর মধ্যে আমরা দিয়ে নেব কুচি করে রাখা চার থেকে পাঁচটি রসুনের কোয়া আর দুটি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। এরপর আমরা দিয়ে নেব একটি চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম, অল্প লম্বা লম্বা করে কেটে রাখা বিনস, বড় বড় করে কেটে রাখা দুটি পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের রোয়াগুলি ছেড়ে আসে। এবার ওর মধ্যে দেব লম্বা করে কেটে রাখা একটি মিডিয়াম সাইজের গাজরের টুকরো, লম্বা করে কেটে রাখা চার পিস কাঁচা পেঁপে, একটি মোটা করে কেটে রাখা টমাটো, দুভাগ করে কেটে রাখা তিনটি মিডিয়াম সাইজের আলু দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ওর মধ্যে অল্প একটু লবণ ও হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করা মাংসগুলিকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ওর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিয়ে গরম জল দিয়ে দেব, যাতে পুরোটা জলের মধ্যে ডুবে থাকে। এখানে আপনারা গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, কারণ রান্নার পরে মাংসটা খুব নরম হয়। এবার ওটাকে মিশিয়ে নিয়ে কুকারের ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে তিনটি সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। কুকারের ঢাকনা খুলে এটিকে একটি পাত্রে ঢেলে নেব। সবশেষে ওপর দিয়ে আমরা দিয়ে নেব অল্প পরিমাণ বাটার, ধনেপাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, বিট লবণ গুঁড়ো। তৈরি হয়ে গেছে আমাদের চিকেন স্টু। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। এরকমভাবে একবার বাড়িতে বানিয়েও দেখতে পারেন। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে নতুন যখনই কোনো রেসিপি দেব আপনাদের কাছে তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবং লাইক ও শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।